হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি চিংড়ির দোপেয়াজা রান্না করলাম। অনেক মজার একটা রেসিপি, চলুন দেখি কিভাবে রান্না করলাম। বাজার থেকে বড় বড় গলদা চিংড়ি মাছ নিয়ে এসেছিল, সেটা আমি ভালো করে ধুয়ে কেটে বেছে পরিষ্কার করে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে ওটার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন ঠিক এরকম ভাজা ভাজা হয়ে আসবে পেঁয়াজটা, তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এরপর দিচ্ছি মরিচের গুঁড়া। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করবেন ঠিক সেরকমই দিবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন আমি একসাথে বেটে রেখেছিলাম, ব্লেন্ড করে রেখেছি, সেটাই আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটা কষাতে হবে। এরকম যখন হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ। এ পর্যায়ে মশলাটা আরো কিছুক্ষণ কষাতে হবে। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে আরো ভালো করে মশলাটা কষাতে হবে। দিয়ে দিচ্ছি গরম পানি। ভালো করে মশলাটা আরো কষানো হয়ে গেলে আগে থেকে যে মাছগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলাই এখন আমি এই মশলাটার মধ্যে দিয়ে দিব।
এবার দিয়ে দিচ্ছি উপর থেকে কেটে রাখা কাঁচামরিচ। মাছটা ভালোভাবে তার আগে আমি উল্টে পাল্টে ভালো করে রান্না করে নিয়েছি। কাঁচামরিচটা দেওয়ার পর আরও কিছুক্ষণ মাছটা রান্না করব। ঠিক এরকম হয়ে আসবে যখন তৈরি হয়ে যাবে চিংড়ি মাছটি। দেখেন, দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গিয়েছে আমার চিংড়ি মাছটি। এই মাছটা আপনারা চাইলে ভাতের সাথেও খেতে পারবেন, কিন্তু আজকে আমি এটা পোলাওর সাথে পরিবেশন করছি। বাড়িতে একবার হলেও ট্রাই করবেন এই রেসিপিটি। সাদা পোলাওর সাথে খেতে খুবই ভালো লাগবে। সাদা ভাতের সাথেও এই রেসিপিটি অনেক মজা লাগবে। আমার এই আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।